সেই দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা ওসমানপুর বাজারের পশ্চিম পাশে আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব ঘোড়াঘাট মাছের টিভির পক্ষ থেকে। আপনারা ভিডিও জড়িয়ে থাকেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তো এই জায়গার ঠিকানা তো আমি বলেই ফেললাম, তাই না?
হ্যাঁ।
দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা ওসমানপুর বাজার সংলগ্ন, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বাবু, আপনার নাম কি?
বিউটি বেগম।
বিউটি, সুন্দর নাম। আমার বড় বোনের নাম বিউটি, সুন্দর।
হুম।
আচ্ছা, তো আপনি এই বয়সে এই যে গরু বাছুরের দেখশন করেন, একটু কষ্ট হয় না?
কষ্ট হলে কি করবেন, এখন করে খাওয়া লাগবে না।
হ্যাঁ, তো এই গরু কি আপনি পালন করেন না আপনার সন্তানেরা করে?
এই সন্তানেরা দেখাশোনা করে, আমি করি।
আপনিও করেন? না, লিভার আছে আপনার তো আরও অনেক আছে।
লেবার দিয়ে পোষায় না।
দেখলাম যে একটা পোলট্রি ফার্ম ভিডিও করলাম, আপনার ডিমের ভিডিও করা হলো, আবার বাড়ির আশেপাশে বিভিন্ন হাঁস মুরগিও দেখতেছি।
হুম। জি। হ্যাঁ। জি।
বর্তমান বাজার যেটা, এগুলোই করতে হবে, কারণ কেউ কাউকে দিবা না, না করে বুদ্ধি নেই তো কে দেবে?
হ্যাঁ, না করে বুদ্ধি নাই। কার কাছে যাবেন দশটা টাকা কে দিবি?
তো যাই হোক, আমি আচ্ছা আপু, আপনার কাছে যে কথাটা আমি জিজ্ঞেস করবো, আপনি এর আগে বললেন যে হলো আমার সন্তানেরাই করে, কিন্তু আমি দেখশন করি।
হুম। হুম।
তা আপনার তো অবশ্যই কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও করতে হবে, তাই না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো হয়, করতে হবে, বুদ্ধি নাই।
তা আপনার ছেলে প্রথম কটা গরুতে শুরু করছিল?
প্রথমে চারটে, তারপরে করলো বারোটা, বারোটার পরে ষোলোটা হয়েছিল।
হুম হুম ষোলোটা হয়েছিল।
হুম।
সেগুলো কেন বিক্রি করলেন?
এই এলে খরচ আছে না, সমস্যা।
খরচ আছে, দেখাশোনা বা সংসারের দায় ভারে।
হ্যাঁ, দেখাশোনা কিষানুক দেওয়া লাগে।
আচ্ছা, প্রথম যে গরুগুলো শুরু করছিলেন কতটা গরু এবং কত টাকা দিয়ে?
প্রথমে গাই গাই গরুই কিনে গাই একটা নিছিল, তারপরে আড়িয়ে গরু কিনছিল, বড় বড় আড়িয়ে, সেগুলো বিক্রি হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
হওয়ার পরে আবার এই গাই নিছি।
আচ্ছা, সেগুলো বিক্রি হওয়ার পরে আপনার আপনার গাই নিয়েছে। তো চারোটাই কি গাই?
হুম।
আর ওটা সার নাকি না ওটা?
না না না, সবগুলোই গাই।
তো প্রথম গাই গরু কোনটা আপনার?
প্রথমগুলো বিক্রি হয়েছে অনেকদিন হয়তো।
হ্যাঁ, এগুলো কি বাজারে কেনা না এটা বংশ বিস্তার?
না না, বাছুরের থেকে।
এটা বাছুরের থেকে পর্যায়ক্রমে বংশবৃদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, বংশবৃদ্ধি।
আচ্ছা, তো এখন যে গরুগুলো আপনার আছে দুধ কয় কেজি দেয়?
দুধ ওই মনে করেন যে আগে প্রথম গাই কিনলাম যখন, তখন এক গরুরে মনে করেন যে দুই তিন বেলায় আঠারো কেজি করে হয়েছিল।
হুম, আঠারো কেজি।
এখন কমছি, মানে খরচ তো।
হ্যাঁ, এখন কমে গেছে।
হ্যাঁ, এখন কমে গেছে।
তো এখন এগুলো কি সবগুলো দুধ দেয় না কয়েকটা গাভিন আছে? এক দুটো গাভিন আছে?
এখন দুটো দুধ দিচ্ছে আর দুটো গাভিন আছে।
ওটাও গাভিন, এটাও গাভিন।
না, এটা গাভিন নেই।
এটা গাভিন হয়নি, তাহলে দুধ দিলেও একটা গাভিন, তাই না?
হুম।
তা যাই হোক, আমি যেটা বুঝলাম যে আপনার প্রথম থেকে যে নিয়মেই শুরু করেন এ পর্যন্ত যে এই খামারটা আপনার টিকে আছে, তাতে কি লাভে আছেন না লসে আছেন?
এখন লাভ লস বেটা জানবে, আমি তো বুঝতে পারবো না।
না, ও বাচ্চারা জানবে। হ্যাঁ, তবে লাভ না হলে তো এতদিন থাকার কথা নয়।
হ্যাঁ, এখন লাভ যেমন এই বাড়িতে তো বোঝেন তো, লোকজন দিয়ে কাজ করা, একটা মানুষ আসে তার একটা রেজেক হয়।
হ্যাঁ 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 এখন কথা হলো যে একটা লোকের তো রিজিকেরও আল্লাহ ফয়সালা করে দিচ্ছে, সেটার দিকটা ভালো।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন বাবু বলেন তো যে গরুগুলোকে দিনে কয়বার খাওয়ান, সেটা তো জানাবেন।
দিনে তিন বের খাওয়ায়।
তিনবার খাওয়ান। তো সেটা কি কি খাবার?
হুম। ওই যে সকালে ফিট দেয় পানি, হ্যাঁ, আর হলো ঘাস, ইয়াও ঘাস দিলে বিদেশি ঘাস, হ্যাঁ, ছোটো করে দেয়, মিক্সড করে দেয়, মেশিনও আছে, হ্যাঁ, মেশিন দিয়ে কাটিয়ে এলে দেয় ওই ঘাস ফল আর ফিট।
ফিট, পানি, হ্যাঁ ওটা কাটে ছোট ছোট করে মিক্স করে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ আচ্ছা, ফিটটা কি নাম ওটা?
ওটা নারিশ ফিট বোধ হয়।
নারিশ ফিট। আচ্ছা, যে ফিটগুলো যে আপনি খাওয়ান, ফিটের সাথে গুঁড়ো ভুসি অন্য কিছু নেই আর, খালি এই এই দিয়েই চলে।
না না, অন্য কিছু দেই না। হ্যাঁ,
তা এখন কথা হলো যে গরুগুলো কি অসুখ বিসুখ হয় না আপনার?
দুই ছেলে তো
ও শুধু দর্শক মজার গল্প হলো কি যে আপু যেটা বললো যে অসুখ বিসুখ তো অবশ্যই হবে, অসুখ বিসুখ হবেই, মানুষের হবে, যে কোনো প্রাণীর হবে, এটা কোনো স্বাভাবিক নিয়মই, এটা প্রকৃতির নিয়ম এটা।
যেমন ভালো মানুষেরও তো ভালো জিনিসেরও তো অসুখ হয়, হবে, যার খরচ করা হয়। হুম, হ্যাঁ, নিয়মে এটা অসুখ ছাড়া কি আছে?
কিন্তু মজার ব্যাপার হলো যে এনার দুই ছেলেই ডাক্তার, তাই এই চিকিৎসার ব্যাপারটা এরা মানে আর কারোর কাছে হাত বাড়তে হয় না।
হ্যাঁ,
গরুর জ্বর সর্দি কাশ বা বড় ধরনের কোনো রোগ শোক হলে এরা বাড়িতেই দেখশন করে। তো যাক বুবু, যেহেতু আপনি আমার বড় বোনের জায়গায়, আপনার কথাগুলো ভালো লাগলো যে কিছু করতে হবে। যেমন আপনার বড় খামারটাও আমি পরিদর্শন করলাম, বা বাড়ির আশেপাশে দেখতেছি ছোট।
না, কর্ম করে খেতে হবে।